ছাত্ৰ জীৱনত সকলোৱে সপোন দেখে, কিন্তু কোনো সপোন ধ্বংসৰ সপোন হ'ব।
গুড মর্নিং গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস মানে সকাল সকালে আমরা বললাম Guwahati university তে, ওই যে এখন Guwahati university গেটের সামনে আছে। তারপরে আর কি আইলাম, মানে ফার্স্ট মানে দেখি I I দেখি যে মাইসে ফটো উঠতেছে। পরে জাহাঙ্গীরে করলাম যে আপনিও খারাপ দুই একটা আপনারা ফটো উঠিয়ে দিই আর কি। তো গাইস আপনার কমে সবাই জানেন যে জাহাঙ্গীর আর কি ল পড়লো, তো গাইস ল আর কি ক্লিয়ার হয়েছে, তার জন্য আর কি আজকে আইসি গুয়াহাটি CONVOCATION আছে। তো জাহাঙ্গীর আর কি সার্টিফিকেট দেখাবো, তার জন্য আর কি জাহাঙ্গীরের লগে আমিও আইছি। তো আহার পরে দেখতেছি আইরে গাইস এত মানুষ, মানে আচরিত গাইস, সাড়ে তিন হাজার মানুষের মানে ই করা হয়েছে, স্টুডেন্ট আছে সাড়ে তিন হাজার। তারপরে আপনার তার স্টুডেন্টের লগে তো তার ফাদার মাদার, তারপরে আপনার ফ্রেন্ড সার্কেল বহুত মানুষ আছে আর কি। তো গাইস বহুত <clears throat> ভালো লাগলো ঘুরে টুরে। জাহাঙ্গীরে করলাম খালি একখান খাই থাকলেও না অল্প রাউন্ড টাউন্ড দেই, পরে ওরা নিয়ে নিয়ে আর কি দুই তিনটা রাউন্ড দিলাম। তো দেওয়ার পরে রাউন্ড দেওয়া হলো, পরে আমরা শুনলাম যে ওই মুরা ই দিতেছে খাওয়ার জন্য, মানে প্যাকেট লাঞ্চ দিতেছে। তারপর দূর ফেরে গেলাম, দূর ফেরে যাওয়ার পরে আমি আর জাহাঙ্গীর করলাম যে নেন প্যাকেট লাঞ্চ নেন, খায় নেই দুপুরে। পরে কিউট কিউট দেখুন কি সুন্দর সুন্দর মানুষ সবাই আর কি প্যাকেট লাঞ্চ নিয়ে নিয়ে যার যার প্লেস মতো আর কি খাইতেছে আর কি। পরে জাহাঙ্গীর করলাম যে দুইটা নেন, ও করলো যে না দুইটা না, মাইসে নিচে চার পাঁচটা করে। পরে জাহাঙ্গীর আর কি একটা দিয়েছে, আনার পরে আর কি এক কারের মধ্যে আমি থুইলাম প্যাকেট লাঞ্চটা। প্যাকেট লাঞ্চটা থোয়ার পরে খুললাম, খোলার পরে দেখি যে না ভালোই বস্তু দিছে। মানে আপনার তারপরে লগে দেখি আরো দুইটা মেয়ে আছে সাইডে। আর পরে মানে কইতেছে দাদা দাদা এই পানির বোতলটা অল্প খুলে দাও, আমরা খোলা হারতাছি না। পরে আমি আর কি বহুত কষ্ট করে খুলে দিলাম। খোলার পরে আবার খাই দেওয়া রেস্ট করবো মানে পরে দেখতাছি যে এক ভাই আর কি ড্রোন শুট নিবার নিচ্ছে। পর বগলে গেলাম যে দেখি ড্রোন শুট কিভাবে নেয়, সুন্দর সুন্দর মাসের ভিউ নিতেছে। আমিও আর কি মোবাইল দিয়ে অল্প নিলাম। পরে ড্রোন শুট দেখে না মেয়েরা কি করছে দেন সবাই মানে হাই দিতেছে, মানে জানেনই তো মেয়েরা মানে ক্যামেরা ট্যামেরা দেখলে আর কি অল্প মানে আলাদা লেভেলে থাকে। পরে তো গাইস খাওয়া দাওয়ার পর আর কি সব স্টুডেন্ট লাইন ধরছে, মানে যেহেতু সিএম স্যার আইবো, আপনার একটা উদ্দেশ্য হলো এখানে মানে সার্টিফিকেট দেবো, আর একটা উদ্দেশ্য হলো মানে সিএম স্যার আইবো। সিএম স্যার আইলে জানোই তো মানে বহুত মানুষ হয় এমনি। তো সিএম স্যার বলছে যে তিনটার পর আবো, তার জন্য আর কি ছাত্ররা দুইটার থেকে লাইন ধরছে। তো গাইস বহুত টাইম আর কি খাড়িয়ে আসছিলাম, খাড়িয়ে থাকতে থাকতে আর কি ক্লিপ নিলাম, বললাম যে এত টাইম খাড়িয়ে আছি ক্লিপ কিছু নেই, আপনাদেরকেও দেখাই যে কিরকম মানুষ। আর সব থেকে বড় কথা হলো যে গাইস লাইনটা এত লম্বা হয়েছে আপনার দুই কিলোমিটার পর্যন্ত, মানে পেঁয়াজ দেয় মানে বেঁকা বেঁকা করে লাইন ধরছে। আর এরিয়া তো বহুত বড় জানি, তো দুই কিলোমিটার পর্যন্ত আপনার এই লাইন ধরছে। খালি এখানে আপনার ল স্টুডেন্ট নাই, BSC স্টুডেন্ট আছে, বিকমের স্টুডেন্ট আছে, মানে বহুত ধরনের স্টুডেন্ট নিয়ে আইছে আর কি। মানে CONVOCATION আছে তো জানেনই, যারা যারা আগে গেছেন তো হয়তো আপনারা আর কি জানেন। পরে আর কি আমি ভিডিও নিলাম, পরে ভালোই কতখান খাড়ে আছিলাম এখানে আর কি।
তো গাইস মানে পরে সব স্টুডেন্ট আর কি হলের ভিতরে আইছে। হলের ভিতরে আসার পরে জাহাঙ্গীর আমি কয়ে দিছিলাম বাইরে থেকে যে হলের ভিতরে যে অল্প সিএম স্যারের লেকচারের ভিডিও নিবেন, তারপর স্টুডেন্ট আছে ওগুলো আর কি অল্প ক্লিপ নিবেন। তো জাহাঙ্গীর আর কি নিছে। তো গাইস দেখেন আর কি সিএম স্যার আসার আগে আর অন্য যেগুলো মিনিস্টার আছে ওরা লেকচার দিবেন নিছে। তো গাইস অল্প লেকচার শুনেন কি কি কয়, তারপর আমি আবার সিএম স্যারের যেগুলো ক্লিপ আছে।
বত্ৰিশতম সমাৱৰ্তন অনুষ্ঠানত আমাৰ মাজত উপস্থিত থকা অসমৰ সন্মানীয় ৰাজ্যপাল শ্ৰী লক্ষ্মণ প্ৰসাদ আচাৰ্য ডাঙৰীয়া, অসমৰ সন্মানীয় শিক্ষামন্ত্ৰী ডক্টৰ ৰণোজ পেগু ডাঙৰীয়া, আমাৰ মাজত উপস্থিত গুৱাহাটী বিশ্ববিদ্যালয়ৰ উপাচাৰ্য শ্ৰী ননীগোপাল মহন্ত, প্ৰফেচাৰ ননীগোপাল মহন্ত।
তো গাইস মানে বহুত টাইম খারে থাকতে থাকতে ঘুরতে ঘুরতে বোরিং হয়ে গেছিলাম, গায়ে এনে দেখি যাই ওনে যাই। পরে আর কি আর কি ভালো লাগছে, মানে হালকা হালকা ছিলাম তো, মানে জাহাঙ্গীর ভিতরে গেছিলাম, আমি অল্প বাইরে আসছিলাম, তার জন্য অল্প বোরিং লাগছে। বাইরে মানে আর কি কলেজের ভিতরে আসছিলাম, ওন্দে আপনার আরো এক্সট্রা প্লেস আছে, ওন্দে অল্প ঘুরছি। তারপরে আর কি ইটা শেষ হলো আপনার, সবাই লাইন ধরে যেখানে যাইতেছে, মানে স্টুডেন্ট মানে বহুত ভালো লাগলো। তো শেষ হলো গাইস, মানে আপনারা CONVOCATION আইবেন আর কি।
আজি কোন কোন নতুনকৈ আহিছে?
তো গাইস পরে জামুগা যাওয়ার টাইমে দেখি আবার ইউনিভার্সিটির ভিতরে মানে বিহু নাচ হইতেছে। পরে ভাবলাম যে আসামের বিহু আমাদের মানে জাতীয় উৎসব যদি না দেখে যায় মানে তাহলে একটু খারাপ লাগবো। তো তার জন্য খারে খারে অল্প দেখলাম যে কি সুন্দরভাবে দেখুন এই যে যে বিহু নাচ দিতেছে। তো গাইস আপনারা একটু দেখেন।
পিছা মিলি দাও পাতালে দাও দাও ঘেন ঘেনা খিতা খিতি ঘেনা খিতা খিতা ঘেন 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 তাকি দি ঘেন ঘেন তাকি দি ঘেন তা খিতি ধুৰ দাও তা খিতি ধুৰ দাও এনে তা ধুৰ দাও। খেলি।